তো ভাই, আজকের এই গল্পটা থেকে বন্ধুত্বের এক নতুন সংজ্ঞা শিখতে চলেছি সকলে। দেখো, আমাদের এই জীবনে চলার পথে অনেক বিশ্বস্ত বন্ধু দেখেছি, আবার অনেক বিশ্বাসঘাতক বন্ধুও দেখেছি। তবে আজকের এই গল্পটা এমন একটা বন্ধুত্বের সাক্ষী হয়ে থাকবে যেটা না জানলে হয়তো বুঝতে পারবে না বন্ধু কি জিনিস। সামান্য এই গেম থেকে গড়ে ওঠা বন্ধুত্বের জন্য প্রায় 1 Million এর একটা ইউটিউব চ্যানেল ত্যাগ করে চলে আসা, এটা কিন্তু মুখের কথা না ভাই। তাই বলি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক। তো আজকের এই গল্পের মূল কাহিনীটা শুরু হয় 2019 সালের প্রথম দিক থেকে। তো ভাই, দুজনের বাসা একই এলাকায় এবং তাদের বয়সের ডিফারেন্স খুব বেশি না, হয়তো 1 বছর কিংবা 2 বছর হলেও হতে পারে। কিন্তু ভাই, আধুনিক সভ্য সমাজের টানাপোড়া নিয়ে পুরোনো আমলের একসাথে বসে খেলাধুলা এগুলো সবাই প্রায় ভুলেই গিয়েছে। এখন হয়তো যে যার গেম টেম নিয়ে ব্যস্ত থাকে, এজন্য একই এলাকায় বাসা হওয়া সত্ত্বেও তাদের মধ্যে খুব একটা পরিচয় ছিল না। তবে বলে রাখা ভালো, দুজনেই মোটামুটি ভালো ঘর থেকে বিলং করে অথবা ভালো পরিবারের সন্তান। তো ভাই, আমি কারোর নাম বলবো না, নাম বললে হয়তো তোমরা চিনে ফেলবা, এজন্য আমি প্রথম ভাই এবং দ্বিতীয় ভাই বলে দুজনকে আখ্যায়িত করব। তো আমাদের প্রথম ভাইয়ের পরিবার সদস্য সংখ্যা মাত্র 3 জন ছিল, অর্থাৎ তাদের পরিবারে বাবা মা এবং তাদের একমাত্র সন্তান। এবং আমাদের দ্বিতীয় ভাইয়ের পরিবারের সংখ্যা ছিল 6 জন, অর্থাৎ তারা 4 ভাই বোন এবং বাবা মা। এত বড় একটা পরিবার চালাতে গেলে যে কোনো পরিবার তো মোটামুটি হিমশিম খেয়েই যাবে, তবে তারপরেও ব্যাপার না, চালিয়ে নেয়। দুই পরিবার স্বচ্ছভাবে জীবনযাপন করতে থাকে। একটা পর্যায়ে যে আমাদের প্রথম যে ভাইটা ছিল, সে ভাইটা 2019 সালের দিক থেকে আমাদের এই ফ্রি ফায়ারের গেমটা খেলা শুরু করে এবং এভাবে খেলতে খেলতে যখন 5 থেকে 6 মাস পর হয়ে যায়, তখন সে মোটামুটি ভালো লেভেলের একটা গেম প্লে চলে আসে তার মধ্যে। এবং একটা সময় প্রথম ভাইটা চিন্তা করে তার এখন গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়া উচিত, অর্থাৎ সে গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়া শুরু করে। আর অবশ্যই আমি তুমি আরও যত গেমার আছে তারা সকলে জানি যে গ্র্যান্ড মাস্টার পুশ দিতে গেলে যে একটা ভালো স্কোয়াড লাগে। তো যে কথা সেই কাজ, গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়ার জন্য ভালো টিমমেটদের খুঁজতে থাকে এবং সে দুইজন ভালো টিমমেটদের খুঁজেও পায়, কিন্তু আরেকজন ব্যক্তিকে তারা কোনোভাবে খুঁজে পায় না। ঠিক এমনই একটা দিনে একই এলাকায় বাসা যে দ্বিতীয় ভাইটা আমাদের ছিল, সে প্রথম ভাইটার কাছে এসে বলে সেও এই গেমটা খেলতে চায়। এখানে বলে রাখা ভালো, দুজনের কাছেই কিন্তু পিসি ছিল এবং তারা পিসি দিয়ে প্রথম গেমটা শুরু করে। তবে ভাই, পিসি দিয়ে গেম খেলা এতটা সোজা ছিল না, আমি পিসির সামনে বসে যাব এবং আমি প্রো প্লেয়ার হয়ে যাব তা তো আর না। যতদিনে তুমি পিসির সিটিং ঠিক মতো আয়ত্ত করতে না পারবে ততদিনে তুমি পিসিতে কিছুই না। কিন্তু এই পিসির সেটিংসের ব্যাপারে প্রথম ভাইটা কিন্তু এগিয়ে ছিল।
কারণ সে কিন্তু বিগত 6 মাস ধরে গেম খেলছে। আর আমাদের দ্বিতীয় ভাইটি খেলা সবে মাত্র শুরু করেছে। তবে সব থেকে বড় কথা, এই দুইটা মানুষের ভিতরে কিন্তু কোনো হিংসা বলতে কিচ্ছু ছিল না। তাই আমাদের প্রথম ভাই যে কাজটা করে, তার সমস্ত সেটিং দ্বিতীয় ভাইটিকে দিয়ে দেয়। তবে ভাই, সেটিংসে তো আর খেলা ভালো হয়ে যায় না, নিজের যোগ্যতাটাও তো থাকতে হবে। তবে আমাদের দ্বিতীয় ভাইটা গেমের ভিতরে একেবারেই নতুন। তবে আমাদের প্রথম ভাইটা সবাইকে অবাক করে দিয়ে বাকি তিনজনের সাথে দ্বিতীয় ভাইটাকেও নিয়ে নেয়। তবে সব থেকে বড় কথা, 2020 সালে ইচ্ছা ছিল যে এই স্কোয়াডটা গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে যাবে। তবে দুর্ভাগ্য তখন সেখান থেকেই শুরু। যতই হোক, স্কোয়াডে একজন দুর্বল প্লেয়ার নিয়ে অন্তত সেই আমলে গ্লোবাল টপ ওয়ানে ধরা যেত না। তাই তারা গ্র্যান্ড মাস্টারে তো ঠিক উঠেছিল, কিন্তু টপ ওয়ানে উঠতে পারেনি। এটা তাদের সবার মনে ক্ষোভ তৈরি করে। তাই তাদের স্কোয়াডে বাইরে যে দুইটা টিমমেট ছিল, তারা দ্বিতীয় নম্বর ভাইটিকে বাদ দিতে বলে। 1 নম্বর ভাইটি তখন 2 নম্বর ভাইটির পক্ষ নিয়ে বলেছিল, আমি যদি গ্লোবাল টপ ওয়ানে উঠি তবে দ্বিতীয় নম্বর ভাইটিকে নিয়েই উঠবো, তাছাড়া আমি গ্লোবাল টপ ওয়ানে উঠতে চাই না। তোমরা যদি এই ভিডিওটি দ্বিতীয় পার্ট দেখতে চাও তাহলে এই ভিডিওটিতে 100+ লাইক করে দাও, তাহলে খুব শীঘ্রই এই ভিডিওটির দ্বিতীয় পার্টটি চলে আসবে।